হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে আজকে নভেম্বরের দুই তারিখ আমাদের ডালাস টেক্সাস এরিয়াতে টেম্পারেচার হচ্ছে এই মুহূর্তে বাষট্টি ডিগ্রি চলছে, কিন্তু সকালবেলা অনেক ঠান্ডা থাকে এবং ইভিনিংয়েও ফোরটি পর্যন্ত নেমে যাচ্ছে। তো বাগানের অবস্থা এখন মোটামুটি শেষ পর্যায়ে আছে আর কি, গাছপালাতে কিছুই নেই। তো যে সমস্ত টবগুলো ছিল আমার সেগুলোকে আমি নিয়ে গেছি ঘরে। এই যে মিঠু চলে গেল, পাখি, এই যে পাখি শিকার করবে। এই যে দেখুন কিভাবে মশান পাচ্ছে সে, এত চালাক, আমি কি বলবো তাকে নিয়ে। মিঠু ডাক দিলে দেখেন কান্না করবে। লাঠি আনবো? উপরে পাখির আওয়াজ পাইছে, সে খুবই শিকারি বিড়াল। তো যাই হোক, গাছপালা কিন্তু একদম ছেঁড়া বেড়া হয়ে গেছে। টুকিটাকি গাছে আছে, এই গাছটার মধ্যে কয়েকটা সিম, আর কোনো সবজি নাই। আর অল্প স্বল্প মরিচ আছে, মরিচ গাছও খুব একটা ভালো নেই, মানে সবারই গাছপালা নষ্ট হয়ে যাচ্ছে। তো টবগুলোকে আমরা একটা একটা করে এখন গ্যারেজে নিয়ে যাচ্ছি আর কি। তো আজকে অনেক কাজ আছে যেহেতু উইকেন্ড, এই আর কি, তো সময় করে করে করতে হবে। আর এই এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে আর কিছুই থাকবে না বাকি। আমার মিঠুর চালাকি দেখেন, একটা বিড়াল এত দুষ্টু হতে পারে, মানে কি বলবো, সে খুবই সে এক্সপার্ট। প্রতিটা মাছি ঢুকলে একটা মাছিও বাঁচতে পারে না ওর কারণে, সে মারবেই। আর একটা বিড়াল আছে, সেও বুঝে, কিন্তু এর মতো এমন শিকারই না। আর সে তো বাইরে আসতে হবে, তাকে নিয়ে খুব চিন্তিত আমি। এই যে গার্ডেনে আসবো গার্ডেনে আসবো করে সকালবেলা বিকেলবেলা হলে বাসায় থাকলে, এই যে ঠান্ডা যে পড়বে পরে কি করবো রে নিয়ে, এই জানালাতে বসে থাকবে। এই না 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 না, আজকে খবর আছে, আজকে খবর আছে, মার দিব দিব দিব। এই দুলা তুমি হাতাইতেছো না, ওই যে দেখেছেন বুঝছে চলে গেছে দূর দিয়ে, একটা দূর দিয়ে চলে গেছে। পাখিকে সে ধরবে, পাখি ধরার জন্য সে খুবই উস্তাদ। এই যে বিচি আসতেছে হাসনাহানা ফুলের। এই তুমি কোথায় মিঠু? যে কথা শুনবে, আমি যাচ্ছি ওই সাইডে।
এই লাঠি নিব তোমার জন্য, লাফ দিয়ে যদি চলে যায়। এই যে লাঠি নিব, আনতেছি, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, লাঠি আনতেছি, কথা শুনবা না। এই যে আমার বাগানের অবস্থা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এই যে নাও নাও, এই যে নাও নাও, এই যে পাতা নাও, পাতা, ম্যাচটা গাছের পাতা দেখুন। এদিকে এসো। কি যন্ত্রণা বিড়ালকে। এইগুলি আজকে আমরা সব নিয়ে যাব। বেশ কিছু ঘরে নেওয়া হয়েছে, এরপরেও একটু এ ধরনের চিক ওয়েদারের একটু চাকচিক্যতা দেখলেই ভাবি যে না ভালো বুঝি হয়ে গেছে। না, সন্ধ্যায় কিন্তু বেশ ঠান্ডা পড়ে, গাছপালা একদম যাচ্ছাতে অবস্থা, গাছের এখন কোনো গ্রোথ নেই আর কি। আর এর মধ্যে আবার ইঁদুর সমস্ত কাঁচামরিচগুলো গাছও কেটে কেটে নিয়ে যাচ্ছে। কি রাগে কি করতেছে কে জানে। এই তোমার কি, আমি কই যাবো রে রে নিয়া যাইবা, এখানে যাইবা, পিটে দিব পিটুনি। যে সূর্যের আলোতে সে একদম ব্লু কালার, অ্যাকচুয়ালি সে হচ্ছে একটা কাইন্ড অফ একটা ব্লু আর কি। তার ব্রিডটাই কি ব্লু, আলাস্কান ব্লু বলে, তো সেই ব্রিডের সে। এই যে মরিচগুলি কি সুন্দর লাগে, এগুলাকে এখন নিয়ে যেতে হবে ঘরে। ওয়েদার খারাপ থাকলে না গাছের চেহারাই অন্যরকম হয়ে যায়। দেখুন এই যে একদম ব্লু কালার, চকচক করতে থাকে রোদ্রে পড়লে সে। এখন মুছতে হবে সমস্ত শরীর, গোসল করাইলে তো একদম আঁচড় দিবে যে দুষ্ট। যে নাগামরিচগুলো পেকেছে। এখানে আসো, এই যে দেখো মরিচ, মরিচ, আসো আসো মিঠু, এইখানে লাল মরিচ কি তো সুন্দর লাগে, সুবহানাল্লাহ। প্রত্যেকটা গাছে গাছে মরিচ পাকা শুরু হয়েছে। এখন মানে সোয়েটার পরা লাগতেছে না এই সময়টাতে। এখন বাজে এগারোটা। এই যে আসো আসো, আমি বসে আছি এখানে। একটা নাগা মরিচ ধরছে বাংলাদেশি, এগুলি কিভাবে আমি পাকাবো, এটা তো পাকতেছে না। এই যে দেশি জাতের মরিচ আনছিলাম এই বছর, মাটিতে দিলে খুব একটা যে ভালো হয় সেটাও না, লেটে ধরলো।
আরেকটা মরিচ গাছ আছে আমার এখানে, এটা মানে কি বলবো, এই যে এটা হচ্ছে এত লম্বা হবে, এটা এই যে দেখুন কত বড় হয়েছে। এটাকে চাপাই কুপাই নামে নাম দিয়েছে একজন ভাই, চাপাই কুপাই মরিচ। চাপাবেন কুপাবেন, এত লম্বা যে খেয়ে শেষ হবে না। আমাদের গার্ডেনার ক্লাবের সদস্য আমেরিকান, তো ওই ভাই থেকে এই মরিচটা এনেছি, বীজটা পাঠিয়েছিলেন আমাকে। এই তো বাগানের অবস্থা, ওদিকটা সব শেষ। এই যে অতিরিক্ত ঠান্ডায় এই সেই সর্টবিনগুলোর চেহারা অন্যরকম হয়ে গেছে। ওই যে ভিতরে আরেকটা বড় ধরছে, অনেকগুলোই আসছে, এখনই সিজন এইগুলা ধরার। এই যে দেখুন, কিন্তু বীজ তো পাবো না মনে হয়, কোনটা রাখবো কোনটা তুলবো জানি না, খাওয়াও হবে না, মাঝখানে সবগুলো মরবে। বরবটি গাছ শেষ, এদিক দিয়েও শেষ হয়ে গেছে সব। খুব কষ্ট হয় যখন গার্ডেনের এই ধরনের সিচুয়েশন তৈরি হয়। এই সিজনটা এই জন্য খুব খারাপ লাগে আমার, সব মন মরা হয়ে থাকে, আমার ভালো লাগে না। পাতাগুলো ঝরে যায়, হাতছানি দেয় যে তোমারও সময় আসছে, তখনই মানে হিসাব শুরু হয়ে যায় যে আমারও তো মরা সময় আসতেছে, যে কোনো সময় মানুষ মারা যেতে পারে। কিন্তু এই গাছপালার এই যে সবুজ চাকচিক্যতা, আস্তে আস্তে জিনিসটা কিভাবে বয়স হয়, ঝরে যায় পাতাগুলো, ঠিক যখন একটা মানুষ ফুল জীবন পায়, মানুষ যে ছোট থেকে বড় হয়, ইয়ং থাকে, তারপরে বৃদ্ধ হয়, এই তো এইভাবেই শেষ হয়ে যায় সবাই। এই একদম গাছের দিকে তাকালে তখন ভিতরটা একদম আহ হাহাকার একটা চলে আসে যে আরে আমাদেরও তো এই লাইফটা এইভাবে, ছোট ছিলাম বড় হচ্ছি। এই তো সেটাই। আল্লাহ সবাইকে ভালো রাখুন, দোয়া করি ইমান আমলের সহিত রাখুন। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি খুবই শখের বসে এই ভিডিওগুলো শেয়ার করি, কেউ ইন্সপায়ার হয়ে গার্ডেনিং করুক সেটা চাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর লাউ আসতেছে, শেষ বেলার গান, অনেক লাউ ধরতেছে, মরে যাচ্ছে, এগুলো একটাও হচ্ছে না এই মরা গাছের মধ্যে। ওইখানে একটা লাউ হয়ে আছে ছোট্ট, তো যাই হোক, এগুলা থেকে কোনো আশা ভরসা নেই, শেষ আর কি। শেষ সময় এসে ডগা তো খাওয়ার সৌভাগ্য হয়ই না প্রত্যেকটা বছর। দেখা যাক নেক্সট ডে আবার কিভাবে গার্ডেনের কাজ করি ইনশাল্লাহ। সামনে সময় আসতেছে, আবার দেখতে দেখতে আবার তিন মাস চলে যাবে, বেঁচে থাকলে ইনশাল্লাহ। পরবর্তী টাইমে আবার গার্ডেনিংয়ের ভিডিও শেয়ার করব যাই পারি। আপনারা তো তারপরেও এক চিলতে জমি ব্যাকয়ার্ড থাকলে ফেলে রাখবেন না, নিজেরা ফলিয়ে খাবেন, অর্গানিক শাকসবজি খাবেন, সবুজের মাঝে থাকবেন, অনেক অনেক ভালো লাগা কাজ করবে। এটাই আর কি। আমার খুবই ভালো লাগে, আমি খুব মিস করি গার্ডেনের এই সময়টা। এই যে সামারে এর সময় যে সুন্দর একটা সময় যায়, উইন্টারে কিন্তু ওরকম সময়টা যায় না। ঘরে থাকা বা ঘরবন্দি, জবে যাওয়া, ঘরে আসা, ঠান্ডার মধ্যে বসে থাকা, এখানে তীব্র ঠান্ডায় কিছুই করা যায় না। তো সামারটাই সবাই এনজয় করি। তারপরে আমাদের বেশ ভালোই সময় পর্যন্ত থাকে, নভেম্বরটা পর্যন্ত মোটামুটি থাকবে। এরপরে তো ডিসেম্বর থেকে শুরু হবে, ফেব্রুয়ারি মার্চে আবার গাছপালাগুলোকে আমরা নিয়ে আসব। তো আমাদের ডালাস টেক্সাস এরিয়াতে উইন্টার খুব একটা দীর্ঘকাল থাকে না, এই চার মাসের মতো, তারপরেই আবার ঠিক হয়ে যায় আলহামদুলিল্লাহ। সেদিক দিয়ে ভালো আছি আমরা। তো যাই হোক, ভিডিওটা এন্ড করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, হেফাজতে রাখুন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।